ভালো আছেন?
হুম।
এটা কি আপনার নিজস্ব জমি?
না, এটা সরকারি জমি।
তাহলে সরকারি জমি?
হ্যাঁ।
ও, উপরওয়ালা আপনাকে নিজস্ব জমি কিনার তৌফিক দান করুক। যাই হোক, আমরা আসছিলাম হচ্ছে নড়াইল থেকে, বুঝছেন?
হুম।
ওই কালিয়া নড়াইল, একটা কাজের জন্য আসছিলাম।
হুম।
আমি বিয়ে করছি মনে করেন সাত আট বছর।
হুম।
আমি এক বাপের এক ছেলে, আমার বউ আর আমার মা।
হুম।
মনে করেন এই যে এই বাড়ি আর এই বাড়ি, এই বাড়ি আলারা কিন্তু পাঁচটা ছয়টা ছেলে মেয়ে, ছেলে এলে পাঁচটা ছয়টা, তাহলে পাঁচটা ছয়টা বেটার বউ আছে।
হ্যাঁ হ্যাঁ। হুম। আছে।
আর আমার তো আমার এক একটাই বউ আর আমার মা।
হ্যাঁ।
এখন ঝগড়া কিন্তু এরকম রাস্তা আছে মাঝখান দিয়ে, ঝগড়া যখন বাইরে যায় তখন ওরা কিন্তু ওই পাঁচটা ছয়টা বিটার বউ দাঁড়িয়ে এসে মনে করেন এরকম গলা লম্বা করে রাজা হাঁসের মতো গলা লম্বা করে করে ঝগড়া করে।
হুম।
আমার বউ তো একা পারবে না, পারবে?
পারবে না। না না।
ওরা আছে ছয়টা বিটার বউ আর আমার কাছে একটা, এ পারবে?
একটা। না, কোনোদিন পারবে না।
আচ্ছা, তাহলে আরো সে গলা লম্বা হয়ে রাজা হাঁসের মতো ঝগড়া করে। এখন আমি আর সহ্য করতে না পাইরে, আমার সে ডিউটি ছিল হাসপাতাল, আমি যাইনি, বের হয়েছি গ্রামে।
হুম। হুম।
আপনার কাছে আমার রিকোয়েস্ট এইটুক, বেদালটা বাঁধার সম্ভাবনা আছে আগামী শুক্রবারে। আমার বউ যা করলো, আগামী শুক্রবারে আবার বেজাল বাঁধার সম্ভাবনা আছে।
হুম।
তা আপনার কাছে আমার রিকোয়েস্ট থাকবে, আপনি আগামী বৃহস্পতিবারের দিন আমাদের বাড়ি যাবেন।
হুম।
বৃহস্পতিবার যায় রাত্রে খাওয়া দাওয়া করে রেডি হয়ে থাকবেন।
হুম।
সকালে যেমনি ভেজাল বাঁধবে আমার বোর পক্ষ নিয়ে আপনি ধরবেন।
বাঁধবে। আচ্ছা।
আমার বউ তো একা, ওরা তো পাঁচ ছয় জন।
একা। হ্যাঁ।
আর যদি আপনি দু তিন দিন নিয়ে যেতে পারেন, দু তিন দিন নিয়ে যেতে পারেন আপনার সাথে, ওরা ধরলাম ছয়জন, আপনারা ছয়জন ম্যানেজ করে নিয়ে আমার একটা বেলা একটু ঝগড়া করে দিতে হবে,
হুম। হ্যাঁ। হুম। আচ্ছা, দেওয়া যাবে তাকে।
দেওয়া যাবে?
হুম।
তাহলে বৃহস্পতিবার দিন রাত্রি আমাকে বাড়ি যাবেন, রাত্রি ভালো মন্দ খাবেন ভরপুর, মাজায় গামছা বাইনতে মনে করেন সকালের থেকে শুরু।
হুম। হুম। হুম।
ওরা যে পাঁচটা আছে আপনারা সেরকম তাজা মোটা দিয়ে পাঁচজন যাবেন, যেন কোনো কথাই রাস্তার এই না আসতে পারে।
পাঁচজন নিয়ে যাবো। আচ্ছা।
যত টাকা পয়সা লাগে, যত খাবার লাগে আমার, কি কন আপনি পারবেন?
আচ্ছা। হুম। পারবেন না তোকে।
আপনাকে এই পাড়ার মধ্যে সব থেকে ঝগড়ার গলা কার বেশি? রাজা আসার মতো ঝগড়া করে এরকম কার
আছে আছে, এই যে এই ভাষা আছে।
আছে?
হুম।
তাহলে এটা আপনার দায়িত্ব থাকলো, আপনি চারিতে পাঁচজন নিয়ে যাবেন।
হুম। হুম।
আমি বুধবার দিন বিকেলে আসবো এই টাইমে, সব জন্য ঠিক করে আমি কিছু অ্যাডভান্স দিয়ে যাবো আপনাকে।
হুম। হুম।
টাকা পয়সা আপনাকে যা লাগে, এক হাজার দুই হাজার পাঁচ হাজার যা লাগে তাই আমি দেবো। আমার কথা আছেন কি একটা কি
ঝগড়া করে দিতে হবে।
ঝগড়া করে দিতে হবে, আর ওকে সাথে জিততেই হবে। ওরা পাঁচটা ওকে ছয়টা গুঁড়ো করে ফেলাবেন, একদম এরকম দিয়ে গুঁড়ো করে ফেলাবেন। পারবেন না?
পারবো না তোকে।
সেরকম মানুষ আছে না জায়গা আছে, সেরকম মানুষ কাকির আন্ডারে আছে।
আছে আছে।
বৃহস্পতিবার দিন আপনারা যাবেন, বুধবার দিন আমি আসবো, আপনাকে বুধবার দিন অ্যাডভান্স করে দিয়ে যাবো, বৃহস্পতিবার দিন চলে যাবেন।
হুম।
তাহলে কথা পাকা?
হুম।
পাকা তো?
পাকা।
আপনার ছেলে আছে না?
আছে।
নাম কি?
সুবল বিশ্বাস।
সুবল বিশ্বাস বলতে চিনতেছে, কেউ চিনতেছে, আমি যদি না চিনি সুবল বিশ্বাস বলতে বাড়ি দেখাই দেবে না।
হুম হুম।
তাহলে আপনি একটু কষ্ট করে আপনি একটু যান, যাই ওই করার একটু রেডি করেন, যে কটা আছে ভালো ঝগড়া করতে পারে।
হুম।
উনি কি হয়?
ও, আমার বৌমা।
উনি এ আপা একটু এদিকে আসেন।
রান্না।
তা আপনারও যেতে হবে না আপা? ও, ওনার বাচ্চা করতে ওনার দরকার নেই। আপনি খালি চেষ্টা করবেন যে মনে করেন মোটা সোটা দেহে মনে করেন হাতির মতো, বুঝছেন, এই এই কয়টা নিয়ে যাবেন, বুঝতে পেরেছেন?
হুম হুম হুম।
তাহলে কথা পাকা। হ্যাঁ, বুধবার দিন আমরা আসতেছি, তাহলে থাকেন আপনি। তাহলে আ- আপনি আমার সা- সাথে আছেন তো?
আচ্ছা।
একটু এগুলো একটু ম্যানেজ করেন দেখি।
করবানি।
পাঁচ ছয় জন, পাঁচ থেকে ছয় জন, বেশি হলে সমস্যা নেই আমার।
হুম।
আমি বড় গাড়ি ফাটা দিবানি, ওইটা চলে যাবেন, বুঝেছেন? তাহলে যান আপনি।